अभी गोदी में उठा के कराओ, नाश्ता करेगी।
क्या हुआ? क्यों एक्साइटेड हो?
নমস্কার বন্ধুরা, tingloo tongloo চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আমাদের সকল বন্ধুরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার এবং সাবস্ক্রাইবার নন সবাই ভালো আছেন। আপনাদের শুভকামনা এবং সাপোর্টে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আপনাদের সাথে এবং চেষ্টা করছি সেই সমস্ত information আপনাদের কাছে তুলে ধরার যেগুলি কোনো জায়গায় বেড়াতে গেলেই সবার প্রথমে আমাদের মাথায় আসে। এবং সর্বপ্রথম যেটি আমাদের জানতে হয় সেটি হলো কোথাও বেড়াতে গেলে কোথায় কোন হোটেলে থাকব, সেই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার পাবই বা কীভাবে, কোন অ্যাপের মাধ্যমেই বা সেই কাঙ্ক্ষিত হোটেলটি বুক করব ইত্যাদি। আচ্ছা, কখনও কি ভেবে দেখেছেন কোথাও বেড়াতে গেলে যেখানে আমরা থাকবো ভাবি বা যে অ্যাপের মাধ্যমে আমরা hotel booking করি সেখানে যে পরিমাণ পয়সা আমরা খরচ করি সেই একই পয়সায় যদি একটু চেনা ছকের বাইরে কোনো জায়গায় থাকতে ইচ্ছে হয় তাহলে কিভাবে সেই থাকার জায়গার সন্ধান পাবো? কি বলতে চাইছি বুঝতে পারলেন না তো? তাহলে চলুন একটু বিস্তারিতভাবে সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দিই। ধরুন আপনি বেনারস যাচ্ছেন আগামী মাসের কোনো একটি নির্দিষ্ট তারিখে, আর স্বভাবতই যাওয়া যখন মনস্থির করেই ফেলেছেন তখন হোটেল বা অ্যাকোমোডেশন খোঁজাও শুরু করেই ফেলেছেন। কিন্তু ধরুন হঠাৎ আপনার মনে হলো এবার যখন বেনারস যাচ্ছেন তাহলে কেমন হয় যদি বেনারসের ব্যস্ত ভিড় সড়কের আশেপাশে না থেকে এমন কোনো জায়গায় থাকা যায় যেখানে থাকলে একটু শান্ত নিরিবিলিও পাবেন, আবার যেখানে থাকবেন সেখানে থাকলে আপনার মনে হবে আপনি নিজের বাড়ি বা ফ্ল্যাট বাড়িতেই আছেন। আবার যেই জায়গার লোকালিটি সম্বন্ধে বলার জন্য কেউ একজনকে আপনি সব সময় আপনার পাশে পাবেন এবং সেটা হবে একদম জেনুইন একটা information. আবার কোনো দিন ধরুন আপনার মনে হলো একদিন বাইরের খাবার না খেয়ে যেখানে থাকবেন সেখানেই নিজে বানিয়ে খাবার খাবেন। কি বলছেন, হলিডে হোম? না, আমি সেই বাধানুগতিক হলিডে হোমের কথা বলিনি, যেখানে থাকতে গেলে আপনাকে আলাদা করে বাসন কোসন, গ্যাস ইত্যাদি বুক করতে হয়। ধরুন আপনি গেছেন কোনো পাহাড়ে, আর সেখানে গিয়ে আপনি যেখানে থাকবেন সেখানে পেয়ে গেলেন ফ্রিজ, রান্না করার বাসন কোসন, মাইক্রোওয়েভ, ওয়াশিং মেশিন, চিমনি, ওয়াশরুমের পুরো টয়লেটারিজের সেট ইত্যাদি। তাহলে কেমন হয়? এক কথায় দারুণ, তাই না? আর এই চেনা ছকের বাইরেই কোনো জায়গায় গিয়ে থাকার জন্য রয়েছে দারুণ একটি অ্যাপ, তার বিষয়েই আজকে আপনাদের জানাবো। কিন্তু তার আগে রইল একটি বিনীত অনুরোধ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে শুধুমাত্র একটি লাইক দিয়ে আমাদের একটু উৎসাহিত করুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান এবং tingloo tongloo চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক।
আশা করি আপনারা সবাই আমার সাথে একটি ক্ষেত্রে সহমত হবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই বাইরে ঘুরতে গেলে হোটেল আমরা আগে থেকে বুক করেই যাই। সেক্ষেত্রে যে অ্যাপগুলির সাহায্য আমরা নিই তা হলো make my trip dot com, booking dot com অথবা যাত্রা ডট কম। কিন্তু এই সমস্ত অ্যাপগুলি আমরা সাধারণত ব্যবহার করি হোটেল বুকিংয়ের জন্য। কিন্তু যদি কোনো হোমস্টে বা কোনো ফ্ল্যাট, বাংলো ইত্যাদি যদি বুক করতে চাই, তাহলে যে অ্যাপটি এখন সবথেকে জনপ্রিয় তা হলো airbnb অ্যাপ। তাহলে চলুন একবার দেখে নিই কীভাবে এই অ্যাপটি আমরা ব্যবহার করব। আপনাদের মোবাইল থেকেই আপনারা এই কাজটি করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের চলে যেতে হবে গুগলের ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে আপনারা সার্চ বারে লিখুন airbnb, A I R B N B এই কথাটি এবং হিট করুন এন্টার। এন্টার করার সাথে সাথেই দেখুন আপনার সামনে একটি airbnb লেখা পেজ খুলে যাবে এবং তার নিচে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটিতে ক্লিক করে দিন। পেজটি খুলে গেল। সেই পেজটার বাঁ দিকে লক্ষ্য করুন, এখানে লেখা রয়েছে হোয়ার। এই হোয়ার বাটনটির কাছে আপনি যেখানে যাবেন সেই জায়গার নাম লিখুন। ধরা যাক এক্ষেত্রে আপনি যাবেন বারাণসী, তো বারাণসী লিখলেন। এবার দেখুন চেক ইনে আপনাকে ডেট অ্যাড করতে হবে। ধরা যাক এক্ষেত্রে আপনি জুন মাসের কোনো একটি ডেটে যেতে চাইছেন, তো চুজ করে নিন সেই ডেটটি। ধরা যাক আপনি ছয়ই জুন যাচ্ছেন। এবার দেখুন এখানে রয়েছে চেক আউট, চেক আউটেও আপনাকে ডেট অ্যাড করতে হবে। ধরা যাক এক্ষেত্রে আপনি আট তারিখে চেক আউট করবেন, অর্থাৎ আটই জুন, তো সেই ডেটটি এখানে চুজ করে নিন। এবং সঙ্গে সঙ্গে দেখুন চেক ইনে ছয়ই জুন অ্যাড হয়ে গেছে এবং চেক আউটে আটই জুন অ্যাড হয়ে গেছে। এবার রয়েছে হু, অর্থাৎ এখানে আপনি যারা যারা যাবেন সেই গেস্টদের নাম আপনাকে অ্যাড করতে হবে। ধরা যাক এক্ষেত্রে আপনারা দুজন যাচ্ছেন, তো অ্যাডাল্টে লিখুন দুই, চিলড্রেন ধরা যাক আপনাদের একজন বাচ্চা রয়েছে, তো সেক্ষেত্রে এখানে লিখবেন এক, এবং ইনফ্যান্ট যদি কেউ না থাকে জিরো। তো লিখে এবার এন্টার করুন। এন্টার করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটি খুলে যাবে। এবার দেখতে থাকুন এখানে এক এক করে আপনারা বিভিন্ন রকম স্টের সন্ধান পেয়ে যাবেন। যেমন ধরুন এখানে রয়েছে অ্যাপার্টমেন্ট ইন বারাণসী বা place to stay in Varanasi. আরও যদি ওপরে নিচের দিকে যান তাহলে আপনারা দেখতে পাবেন এখানে দেখুন লেখা রয়েছে ফ্ল্যাট ইন বারাণসী, অর্থাৎ আপনার বারাণসীতে আপনারা একটা ফ্ল্যাটও বুক করতে পারবেন। এটাই হলো এয়ারবিএনবির বিশেষত্ব, যেটা আমি আপনাদের এতক্ষণ বোঝাতে চাইছিলাম। এই জিনিসটা কিন্তু কনভেনশনাল সাইটগুলোতে সম্ভব হতো না, যেটা আপনি এয়ারবিএনবিতে করতে পারবেন। যদিও এখন বর্তমানে অ্যাপগুলি airbnb দেখা দেখি এই একই রকম জিনিস তাদের অ্যাপেও অ্যাড করেছে। রুমটিতে আপনারা থাকবেন, সেক্ষেত্রে এই যে ফ্ল্যাটটি আমি আপনাদের চুজ করে দেখালাম, দেখুন তার লিভিং রুম এরিয়া কীরকম হবে, ডাইনিং রুম এরিয়া কীরকম হবে, বা আপনাদের বসার জায়গা বা অন্য কী মানে সরঞ্জাম থাকবে, সেইগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এক এক করে।
অর্থাৎ আপনার কাছে অপশান থাকলেও কনভেনশনালি হোটেলে না থেকে যদি একটু অন্যরকম স্বাদ নিতে চান থাকার জন্য, সেক্ষেত্রে airbnb থেকে আপনাদের অ্যাকোমোডেশন বুক করতে পারেন। এবার চলুন আপনাদের বলা যাক এই Airbnb-তে থাকার জায়গা বুক করলে কি কি সুবিধা আপনার হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় একই ফ্যামিলির অনেকজন মিলে কোথাও ঘুরতে গেছেন এবং সেই সংখ্যাটি যদি পনেরো থেকে কুড়ি জন মতন হয়, তখন হোটেলে থাকার থেকে যদি একটি বাংলো পুরো বুক করে নেওয়া যায়, সেক্ষেত্রে সবার একই বাংলোতেই অ্যাকোমোডেশন হয়ে যায় এবং খরচও প্রতিদিন হিসাবে অনেকটাই কমে যায়। দু নম্বর, বিভিন্ন রাজ্যে বা দেশে খাওয়া দাওয়ার কালচার বিভিন্ন রকম হয় এবং অনেকেরই সেক্ষেত্রে ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। কিন্তু Airbnb-তে এই অ্যাপের থ্রুতে আপনি যদি কোনো হোটেল বা কোনো জায়গার ফ্ল্যাট বুক করেন, তাহলে Airbnb-র মডেল অনুযায়ী আপনি সেই ফ্ল্যাটে থাকার সময় ফ্ল্যাটের ভিতরে কিচেনে এবং রান্নার জন্য যাবতীয় সামগ্রী সব পেয়ে যাবেন। অর্থাৎ ইন্ডাকশান থেকে মাইক্রোওয়েভ, এমনকি টোস্টার, গ্রিলার এইসব কিছুও পেয়ে যেতে পারেন ব্যবহার করার জন্য। সুতরাং সেক্ষেত্রে নিজেরাই রান্না করে নিতে পারেন। তিন নম্বর হলো লোকেশান। কখনো কখনো airbnb থ্রুতে হোটেল বুক করলে গতানুগতিক জায়গায় থাকার চেয়ে একটু অফবিট জায়গায় থাকার স্বাদ পাওয়া যায়। যারা একটু অফবিট জায়গায় থাকতে পছন্দ করেন তাদের জন্য এই airbnb খুব একটু ভালো একটি অ্যাপ হিসাবে গণ্য হতে পারে। এবং চার নম্বর হচ্ছে ইন্টারাকশান উইথ ওনার। যেহেতু Airbnb-তে বেশিরভাগই ইন্ডিভিজুয়াল প্রপার্টি ওনাররা তাদের অ্যাকোমোডেশন শেয়ার করেন, তাই বুক করার পর ডাইরেক্টলি প্রপার্টি ওনারকে কন্ট্যাক্ট করে যে জায়গায় যাচ্ছেন সেখানে সম্বন্ধে ভালো করে জেনে নিতে পারেন এবং সেই মতো প্রস্তুত হয়ে যেতে পারেন সেই জায়গায়। প্রসঙ্গত বলে রাখি, আমরা এবার আমাদের বারাণসী ট্যুর করার সময় হোটেল বুক করেছিলাম airbnb থ্রুতেই, আর বলাই বাহুল্য আমাদের থাকার অভিজ্ঞতাও দারুণ হয়েছিল এবং আমাদের কখনোই মনে হয়নি আমরা বাড়ি থেকে খুব দূরত্ব রয়েছি।
Airbnb-তে এর আগে আমরা থাকিনি, তো Airbnb-তে যে স্টেতে আমরা এসে উঠেছি সেই স্টেটার এক্সপিরিয়েন্স আমরা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মানে একজনদের ফ্ল্যাট অ্যাকচুয়ালি airbnb থ্রুতে। আমরা ওনাদের রিভিউ দেখে সেই জায়গাটা আমরা বুক করে থাকি, বুক করেছি এবং এখানে এসে আমরা উঠেছি। এই জায়গাটা হচ্ছে আশিঘাটের কাছে। আশিঘাট এখান থেকে একদম ঢিলছোটা দূরত্বে, মানে জাস্ট এক কিলোমিটারের মধ্যেই পড়বে। এক কিলোমিটারও না, অ্যাকচুয়ালি এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স জাস্ট দু মিনিট তিন মিনিটের ওয়াকিং। আর এই জায়গাটা হচ্ছে, এটা একটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট, ওনারা এই ফ্ল্যাটটাকেই শেয়ার করে দিয়েছে। এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে। এখান দিয়ে ছড়ানো ছিটানো রয়েছে সব কিছু। আপনারা চাইলে এইখানে এসে থাকতে পারেন, এখানে এসে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি এই রুমটার স্টেটার কন্ট্যাক্ট নাম্বার সেগুলো ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। আর ডাইরেক্টলি আপনারা ওনাদের কন্ট্যাক্ট করে এখানে ডাইরেক্ট চলে আসতে পারেন, অথবা airbnb থ্রুতেও আপনারা বুক করতে পারেন এই জায়গাটা। এখানে মানে একদম জাস্ট ফিলিংসটা হচ্ছে পুরো মানে হোম অ্যাওয়ে ফ্রম হোমের মতো। ওনারা খুবই ভালো লোক, উনি ভিডিওতে আসতে চাইলেন না, তাই জন্য আমি ওনাদের দেখাতে পারছি না।
তাহলে আশা করি বোঝাতে পারলাম আপনাদের airbnb অ্যাপের ব্যাপারে। নেক্সট টাইম কোনো অ্যাকোমোডেশন বুক করার সময় একবার ট্রাই করে দেখে নিতে পারেন airbnb app. তাহলে আজকের জন্য এইটুকুই। আবার হাজির হব নেক্সট ভিডিওতে আপনাদের জন্য বেড়াতে যাওয়া সংক্রান্ত কোনো নতুন জায়গা বা তথ্য সংক্রান্ত বিষয় নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন টিংলু টংলুর।
হ্যালো, আমি আপনাদের হোস্ট দেবাশিস, আর আপনারা দেখছেন Tingloo Tongloo.
আমি সায়নী, আর আপনারা দেখছেন Tingloo Tongloo.
আমরা যেখানে যাই সেখানের ভিডিও আপনাদের দেখাই, আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে দেবেন একটা লাইক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না।